অভ্র কী করছিস?
খেলা করছি।
শুধু সারাদিন খেলা করলে হবে? এনে লেবুটার পেয়ারাটা খেয়ে নে।
না, আমি খাবো না।
কেন খাবি না কেন?
না, আমি খাবো না।
এটা ভিটামিন জিনিস, খেয়ে নে, এটা খেলে শরীরে ভালো হবে।
না, আমি খাবো না। আমি আমাকে চকে দাও, আমাকে ক্যাবি দাও।
চকো আর ক্যাডবেরি খাবি, আর পেয়ারা লেবু খাবি না?
হ্যাঁ। না।
যেটা ভিটামিন জিনিস, যেটা ভালো জিনিস সেটা খাবি না?
না।
বাহ, খুব ভালো ছেলে তো তুই। বেশ ঠিক আছে, তুই খেতে হবে না। কীভাবে খাওয়াতে হয় সেটাও আমি দেখছি, দাঁড়া। তুই খাবি না? তুই খাবি না লেবু পেয়ারায়? এবার দেখ কীভাবে তোকে আমি খাওয়াই। অভ্র, এই দেখ ঠাম্মিদের প্রসাদ হয়েছে, পুজো হয়েছে তো, প্রসাদ করে তোকে দিয়ে গেছে।
হুম।
এই নে প্রসাদটা খেয়ে নে, তুই তো প্রসাদ খেতে খুব ভালোবাসিস, তার জন্য ঠাম্মি বললো অভ্রকে প্রসাদটা দিয়ে দিও।
হুম। ঠিক আছে।
ভালো প্রসাদটা,
হ্যাঁ।
দেখ খেয়ে দেখ কেমন হয়েছে রে প্রসাদটা,
দারুণ।
ভালো হয়েছে?
তাও কি বলো, ও পুষে দিবে আরো।
আরও প্রসাদ দেবে?
হুম।
খুব সুন্দর লাগছে।
হুম।
বেশ ঠিক আছে, তুই বসে বসে খা, আমি ঠাম্মিকে বলবো আরও তোকে প্রসাদ দিয়ে যাবে, ঠিক আছে?
হুম।
তুই এখন খেয়ে নে, নষ্ট করবি না কিন্তু একটুও, ঠিক আছে?
হুম। হুম।
দেখ কীভাবে এবার খাওয়ালাম তোকে আমি লেবু পেয়ারাটা। খাবি না তুই? তুই তো প্রসাদ খেতে খুব ভালোবাসিস, আমি তো জানি, ওই জন্য তো প্রসাদ করেই তোকে দিলাম।
তুমি তো জানো।